দাম কেমন বলে পেঁয়াজের?
দাম এই পিস বেচছি 1700, আজ 1550 করছে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পুষ্পপাড়া হাটে। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের, সর্বনিম্ন সর্বোচ্চ। যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে, অর্থাৎ যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন। দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু যারা কৃষক রয়েছে প্রান্তিক পর্যায়ে, তারা কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। এখানে কিন্তু দরদাম হচ্ছে, ব্যবসায়ীরা কিন্তু দরদাম করছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিন্তু দেশি পেঁয়াজ, আমাদের পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ, অনেক ভালো মানের পেঁয়াজ। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু তাকায় কথা বলেন, কেমন আছেন কাকা?
আল্লাহ ভালো রাখছে।
কত মণ পেঁয়াজ নিয়ে আইছেন হাটে?
এই আনছিলাম এই 35 সের আর 28 সের।
আচ্ছা, দুই রকম পেঁয়াজ আনছিলেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন বলে পেঁয়াজের?
দাম এই পিস বেচছি 1700, আজ 1550 করছে।
দাম কম আজকে?
হ্যাঁ।
আচ্ছা, এই পেঁয়াজ আড়াঘাটে নিয়ে আইছিলেন 1700 করে বিক্রি করছেন, আজকে 1500 করে বলছে।
হ্যাঁ, 1550।
আচ্ছা আচ্ছা, 1550 করে বলছে এই পেঁয়াজটার দাম।
1500
50।
আর পাকা দাম দেন আমরা লেন। হ্যাঁ, লেন।
1600 টাকা নেবেন।
1600 টাকায় কিন্তু বেচা কেনা হয়ে গেল এই পেঁয়াজটা, দেখতে পাচ্ছেন।
আর বস্তা পুরো নেই তো, তাহলে 30 হবে না।
চাচা, এই দামে কি পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছেন আপনারা?
ভালোই আছে, হ্যাঁ? না।
এখন আল্লাহ আমার যা বরাদ্দ হয়েছে,
না, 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 ন্যায্য মূল্য কখনো হয় নাই।
কবার ন্যায্য হয় 1000 টাকার তুলিস এই পিস, 1000 টাকার কামলা লিলি তোলা।
2500 বেশি টাকাটা বছরে
হ্যাঁ।
কি কয় লাভ আছে?
তো আসলে তারা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1600 টাকা বিক্রি হয়ে গেছে, পাকা 1600। এখানে দেখতে পাচ্ছেন, এটাও দেশি পেঁয়াজ। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতিমণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে 1600 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1900 টাকা, যেটা একদম মাথার পেঁয়াজ রয়েছে, ঢাকাগামী যে পেঁয়াজটা আছে। পেঁয়াজের কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটি ভেদে নির্ভর হয় দাম। আসলে বর্তমানে যে দাম রয়েছে, এই দামে কিন্তু পেঁয়াজ বিক্রি করে যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন যে এখন বর্তমানে অনেকটাই ঘাটতি যাচ্ছে বা পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পাবনার পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।